এই জিনিসগুলো অতিরিক্ত দাম না? এত দাম হইলে কেমনে কিনবো?
এই জানোয়ার, তুই কে? তোর নাম কি?
আমার নাম জানো লাগতো না, তোর বান্ধবীর বাইরে যায় এসে কই। 6 বছর আগে আমার বোনের লগে যেটা হইছে এটার প্রতিশোধ আমি আজকে তুললাম।
হ্যালো বোন।
হ্যালো দাদা, আমি সুস্মিতা।
ঝুমা কোথায়?
আসলে দাদা একটা সমস্যা হয়েছে।
বোনের কি হলো? আরে হ্যালো, কিছু বলছো না কেন? আরে হ্যালো,
হ্যালো,
তোমরা কোথায় আছো এখন?
আমরা এমবিবি কলেজের সামনে আছি।
তুমি কে?
দাদা আমি প্রীতি।
তোমরা যেখানে আছো ওইখানে থাকো, আমি আইতে আসি এখন।
কান্দিস না, কান্দিস না ঝুমা।
বোন কাঁদছিস কেন? কিছু হবে না তোর। কি হয়েছে বোন? ক ঘটনাটা আমার ক, যদি না কস আমি কিভাবে বুঝবো কি হয়েছে আমার বোনের? তোমরা তো ছিলে ওর সাথে। আরে কি হয়েছে কিছু তো বলো তোমরা, যদি না বলো আমি কি করে বুঝবো ওর সাথে কি হয়েছে?
দাদা আমরা তিনজন ঘুরা এদিকে রাস্তা দিয়ে যাইতেছিলাম, তারপরে দুইটা ছেলে আইসেরা আমরা রাস্তা আটকে কারণ পরে ঝুমারে থাপ্পড় মারছে। মারার পরে জিজ্ঞেস করাতে কইছে যে যা গিয়া সেরা তার দাদারে জিজ্ঞেস কর 6 বছর আগে।
দাদা, এই দাদা, তুই আমার মাথায় হাত দিয়ে বল, 6 বছর আগে এমন কি হয়েছিল যার কারণে ও আমার উপরে হাত তুলেছে? দাদা বল, তুই বল, আমি কিচ্ছু জানতে চাই না, শুধু এতটুকুই বল, 6 বছর আগে এমন কি হয়েছিল বল।
তাহলে শুন, 6 বছর আগে এমন কি হয়েছে। ওই দিন আমি আর পূজা, পূজা আগে ঠান্ডাটা খেয়ে নে। পূজা হ্যাপি anniversary. পূজা কি হলো তোমার? এখান থেকে উঠে চলে আসলে যে?
আজকে যে আমরা 6 বছর কমপ্লিট হয়েছে, আমি এই দিনটা ভুলেই গেছিলাম, সরি।
আরে পূজা তুমি কাঁদছো কেন? আর আমাদের ভালোবাসার মাঝে সরি বলার কি আছে? আচ্ছা পূজা, তোমাকে একটা কথা বলার ছিল। আমাদের সম্পর্কের এই 6 বছরের মাঝে আমার মনের মধ্যে প্রতিদিন একটাই ভয় ছিল, তোমাকে হারিয়ে ফেলা। তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তো?
চলে যাওয়ার হলে আমি 6 বছরের মধ্যেই চলে যেতাম, এখন তো প্রশ্নই ওঠে না।
তোমাকে আমি না দেখিলে, তোমাকে যদি না পাওয়াতে, আমি থাকবো কি করে, আমি বাঁচবো কি করে, কিছুই বুঝি না, আমি থাকতে পারি না, কেন বলতে পারি না, একটু বলো না আমাকে, বলো না, একটু একটু করে তুমি কাছে এসো না, একটু একটু করে তুমি কাছে এসো না।
তোমাকে আমি না দেখিলে আমি থাকবো কি করে, আমি বাঁচবো কি করে, কিছুই বুঝি না, আমি থাকতে পারি না, কেন বলতে পারি না, একটু বলো না আমাকে, বলো না। তুমি আমার ভালোবাসা কেন বোঝো না, তুমি আমার ভালোবাসা কেন বোঝো না।
আমি যে তোমায় শুধু ভালোবাসি, সেই ভালোবাসাতে আমি রাত জাগি।
আমি বলতে কি চাই যে তুমি কেন বোঝো না, ভালো ভালো লাগে শুধু তোমাকে, তুমি কেন বোঝো না, একটু বলো না আমাকে, বলো না।
একটু একটু করে তুমি কাছে এসো না।
তুমি আমার ভালোবাসা কেন বোঝো না।
পূজা, জানো আজ তোমাকে অন্য দিনের থেকেও অনেক সুন্দর লাগছে। হ্যালো, তোরা দাঁড়া, আমি এখনই আইতাছি। পূজা, তুমি 10টা মিনিট দাঁড়াও এখানে, আমি এখনই আইতাছি। ঘটনা এটাই হলো 6 বছর আগে। আর কি করার ছিল আমার?
দাদা দাঁড়া, দাদা
তোরা যা যা, আমি পূজারে লই আই.
দাদা দাঁড়া না, কই যাস?
এই সাগর, তুই আমার বোনের সাথে এমনটা করলি কেন?
এই দাদা ছাড়, দাদা ছাড়, এরকম করিস না, ছাড় দাদা, ছাড় দাদা, ছাড় ছাড়।
কি করেছে আমার বোন তোর সাথে? কি করেছে?
তোর বোনের থাপ্পড় দনে তোর এদুর লাগছে, আর 6 বছর আগে তুই যখন আমার বোনের লগে যা করছ তা আমার কেমন লাগবে?
কি হয়েছে পূজার? ডাক্তার তো আমাকে বলেছিল যে পূজা আর আমাদের মধ্যে।
আমি কইছি ডাক্তারের যাতে তোরে কয় আমার বোন মারা গেছে, কারণ হচ্ছে আমি চাই না আমার বোনের আর কোনো ক্ষতি হোক।
এই দাদা দাঁড়া,
একটু একটু করে তুমি কাছে এসো না।
তুমি আমার ভালোবাসা কেন বোঝো না?
কই ছিলে তুমি এতদিন? কেমন আছো তুমি?
এসব কথা বাদ দাও, আগে বলো ঝুমা কেমন আছে।
জুমা তো ওইদিকে আছে।
ঠিক আছে দাদা, তুমি ভুল বুঝতাছো, আগে আমরা কথাটা শুনো।
পূজা, জানো আজ তোমাকে অন্য দিনের থেকেও অনেক সুন্দর লাগছে। হ্যালো, তোরা দাঁড়া, আমি এখনই আইতাছি। পূজা, তুমি 10টা মিনিট দাঁড়াও এখানে, আমি এখনই আইতাছি।
অজয়, পূজা, পূজা, পূজা। দাদা, তুমি শুধু ঝুমার সম্মান না, সব মেয়েদের সম্মান নিয়ে খেলেছো।
বোন আমার ভুল হয়ে গেছে গা, আমি এখন মাপ চাই লইতেছি।
ক্ষমা চাইতে হবে না ভাই, তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো এটাই অনেক।
ভাই আমার ভুল হয়ে গেছে গা, আমার মাফ করে দিস.
আমার কাছে মাপ চাইতে হবে না, কারণ তোমাকে মাফ করার আমি কেউ না। হ্যালো বন্ধুরা, আমরা আমাদের এই ছোট্ট একটা নাটকের মাধ্যমে আজকে তুলে ধরলাম সমাজের মেয়েদের উপর দৈনন্দিন জীবনে ছোট ছোট ভুল বুঝাবুঝির কারণে যে জিনিসগুলো হচ্ছে সেগুলো ছোট্ট একটু তোমাদের সামনে তুলে ধরলাম। আমরা চাই যে আগামী দিনে প্রত্যেকটা মেয়ে যেন রাস্তাঘাটে সম্মানের সাথে চলতে পারে। তাই আমাদের এই ছোট্ট প্রচেষ্টাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই মাফ করে দেবে।